আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটি পুকুরের পরিচর্যায় বা মাছ চাষের মাছের খাদ্য হিসাবে একটি বিশেষ জিনিস দেখাতে যাচ্ছি। সে আবদুল্লাহ, ভাইরাল আবদুল্লাহর পুকুরে এসেছি আমরা। আবদুল্লাহ, হ্যাঁ, এই যে এই যে এই যে কী দিচ্ছ এটা?
জি বলে। এগুলো কলার পাতা।
কলার পাতা কেন দিচ্ছ?
কলার পাতা গ্লাস কাপ আছে অনেক পুকুরে, তাই গ্লাস কাপ মাছে কলার পাতা খুব খায়, তার জন্য।
হ্যাঁ, কলার পাতা খায় মানে এই যেভাবে দড়ি দিয়ে বেঁধে দিলেই খাই নিবে তারা?
হ্যাঁ হ্যাঁ, ওরাই ছিঁড়ে ছিঁড়ে খাই নেবে, একটাও থুবে না, খালি ডাগুর পড়ে থাকবে, সব খাই নেবে।
সব খাই নিবে।
জি জি।
তাতে করে কি সুবিধা কি? খা
সুবিধা আমার, ওরা এক দেড়শো মাছ যদি কলার পাতা খেয়ে পেট ভরে থাকে তাহলে তো ওরা খাবারটা একটু কম লাগবে আমার, খাবারটা সাশ্রয় হলো।
হ্যাঁ, খাবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে খাবারটা দেওয়া হয় সে খাবারটা কম লাগবে না?
জি জি, অবশ্যই কম লাগবে।
এ কলার পাতা খাওয়ার পরে তারা আর কিছু খাবে না।
খাবে কি না সেটা সঠিক জানি না, কিন্তু পেট ভরে থাকলে তো আর খাইতে যাবে না।
হ্যাঁ, এটা শুধু গ্লাস কাপ মাছের জন্য, তাই না?
শুধু গ্লাস কাপ, হ্যাঁ শুধু গ্লাস।
ও, এই যে কলার পাতা কোথায় যাবে এটা? মাঝখানে, মাঝখানে ধারে আসবে না।
জি, মাঝখানে বেঁধে দিব, তাহলে মাছগুলো মাঝখানে থাকবে, কান্দায় আসবে না। জি।
আচ্ছা, এই মাছ তো শুধু ঘাসই খায় না?
ঘাস খায়, খাবারও খায়, কিন্তু কলার পাতাটা খুব ভালো খায়।
কলার পাতা দিলে আর অন্য কোনো খাবারের দিকে আশা করে না।
না না, খুব ভালো খায় কলা।
ও, তাহলে মাছ চাষের এটা একটা দিক জানা হলো আমাদের, না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক।